Bangladesh বদলের বাংলাদেশে ব্রাত্য বঙ্গবন্ধু মুজিব ছবি থাকবে না নতুন নোটে। Bangladesh এর টাকা থেকে শেখ মুজিবের ছবি সরিয়ে দেওয়া হবে, এমন একটা জল্পনা ছিলই। তার মধ্যেই Bangladesh অর্থ মন্ত্রক থেকে সব ব্যাংক নোটের নকশা চেয়ে Bangladesh ব্যাংকে চিঠি চেয়ে পাঠানো হয়েছে। Shaikh Hasina দেশ ছাড়ার সময় বিক্ষুব্ধ জনতার মধ্য থেকে একজনকে দেখা গিয়েছিল, সে শেখ মুজিবের মূর্তির উপরে উঠে প্রবল আক্রোশে তা ভাঙার চেষ্টা করছে। সেটাই কি ছিল দেওয়াল লিখন? এবার শেখ মুজিবের ছবি বাংলাদেশি টাকা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার। Shaikh Hasina দেশ ছাড়ার সময় বিক্ষুব্ধ জনতার মধ্য থেকে একজনকে দেখা গিয়েছিল, সে শেখ মুজিবুরের মূর্তির উপরে উঠে প্রবল আক্রোশে তা ভাঙার চেষ্টা করছে। সেটাই কি ছিল?